দেখতে পাচ্ছেন মেশিন থেকে পালিশ করা হয়ে গেছে, বেসন তৈরি হয়ে গেছে এবং এটার ফিনিশিংটা একটু দেখুন, এ কত সুন্দর ফিনিশিং, একদম মিহি পাউডার হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আজকে আমাদের কারখানাতে আমরা আজকে পালভাইজার মেশিনে কিভাবে বেসম তৈরি করা যায় আমাদের এই মেশিনটা দিয়ে এবং তার গুণগত মানটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, অনেক সময় আপনারা যখন মেশিন ক্রয় করেন বা মেশিন দেখেন ইউটিউবের ভিডিওতে, তখন আপনারা কনফিউশনে থাকেন যে আপনি যে প্রোডাক্টটা পালিশ করতে চাচ্ছেন এই পালভাইজার মেশিন দিয়ে সেটা অ্যাকুরেট পালিশ হবে কিনা, ফিনিশিং পাউডার আসবে কিনা। তো দর্শক, আমরা আজকে আমাদের এক কাস্টমার এসছে মেশিন নিতে এবং তার জন্যই আমরা ডালের বেসন তৈরি করে আমরা প্রোডাকশনটা দেখাবো আমাদের কারখানাতেই এবং তার মেশিন নেওয়ার আগেই কিন্তু আমরা মেশিনটা চালু করে তাকে প্রোডাকশনটা দেখাচ্ছি। যদি তার মনের মতো হয় তাহলে সে নেবে মেশিনটা, না হলে সে নিবে না। তো দর্শক শ্রোতা, এই বাংলা ট্রেডার্সের পক্ষ থেকে আমরা যে সকল মেশিন বিক্রয় করে থাকি সারা বাংলাদেশে, প্রতিটা মেশিনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি এবং বিশেষ করে সার্ভিসিং যে ওয়ারেন্টিটা, যে আপনি একটা মেশিন নেওয়ার পরে যতদিন ব্যবহার করবেন যে কোনো সমস্যায় আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা সেটা সার্ভিসিং দিয়ে থাকব। এবং দর্শক, এই পালভাইজার মেশিনের ক্ষেত্রে বিশেষ করে আমরা কাস্টমারকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়ে থাকি যে সে যেটা পালিশ করতে চাচ্ছে বা সে যে ধরনের প্রোডাকশন চাচ্ছে সেটা আমাদের মেশিনে কেমন হবে সে বিষয়ে তাদের সাথে আলোচনা করে তাদেরকে আমরা নিশ্চয়তা দিয়ে থাকি। এবং ঠিক একইভাবেই আজকে আমরা ডালের বেসন তৈরি করব এবং এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা চালু করে আমরা ডালের বেসন তৈরি করছি। আপনারা দেখতে থাকেন আমাদের মেশিনটা দিয়ে কত সুন্দর প্রোডাকশন হয়। এই যে এখানে আমরা ডালগুলো দিয়ে হপারের ভিতরে ডাল দেওয়ার পরে হপারের যে গেটটা আছে, যেটাকে আপনার মাল প্রবেশের পথে বাধা সৃষ্টি করে, যেখান থেকে আপনারা মালের পরিমাপ করে দিতে পারবেন চেম্বারের ভিতরে, এই জায়গাটা আপনারা আপ ডাউন করে আপনার সঠিক পরিমাণ নির্ধারণ করে তারপর মালগুলোকে চেম্বারের ভিতরে পাঠাবেন। এবং চেম্বারের ভিতরে আছে ছুরি সেটিং করা, ছুরির সাহায্যে এবং উপরে পাটা সেট করা আছে, সেটার সাহায্যে পালিশ হয়ে এখানে যে রকম নেট আপনি দিবেন, যদি একদম জিরো সাইজের নেট দেন তাহলে একদম ফিনিশিং পাউডার আসবে। যদি আপনি একটু মোটা দানা নিতে চান সেক্ষেত্রে নেটটা পরিবর্তন করবেন। অনেকে আছে কুচি দানা করতে চায়, কুচি দানা করার জন্য আবার নেট পরিবর্তন করতে হবে। নেটের সাহায্যে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাকশন পেয়ে যাবেন এই একই মেশিনে। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন নিতে চাইলে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো দিতে পারবো।